2025 সালে এসে যদি আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করার চিন্তা করেন, তাহলে আপনাকে অবশ্যই এই ভিডিওগুলো আপলোড করতে হবে। আপনি যদি এই টপিকে ভিডিও আপলোড করেন বা এই বিষয়গুলো নিয়ে ভিডিও আপলোড করেন, তাহলে আপনি অল্প কয়েকদিনের মধ্যে ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। এখন ফার্স্ট অফ অল বলি, ফার্স্ট অফ অল হচ্ছে যে ট্রেন্ডিং টপিক। কেননা বর্তমান সময়ে দেখবেন যে আমাদের চারপাশে অনেক ট্রেন্ডিং ঘটনা প্রতিনিয়ত ঘটে যাচ্ছে, বা আমরা আমাদের ফেসবুক নিউজ ফিডে আসলে প্রতিনিয়ত আমরা এরকম হাজারো নিউজ দেখি। আপনি যদি ওই রকম ট্রেন্ডিং টপিকে ভিডিও তৈরি করেন, তাহলে দেখবেন যে আপনি অল্প কয়েকদিনের মধ্যে, আপনার বেশি দিন টাইম লাগবে না, আপনার এক মাসের মধ্যে আপনি আপনার ফেসবুক পেজ থেকে মনিটাইজেশন অন করে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। সেকেন্ড হচ্ছে যে এন্টারটেনমেন্ট ভিডিও। আপনি যদি আপনার ভিডিওর মাধ্যমে মানুষদেরকে বিনোদন দিতে পারেন, কেননা মানুষ কিন্তু সবাই বিনোদন খোঁজ করে, মানুষ যেখানে মজা পায় বা যেসব ভিডিও দেখে মানুষ বিনোদন নিতে পারে, মানুষ ওইসব ভিডিওগুলো বেশি দেখে। তাই আপনি যদি ইনকামটা করতে চান, অবশ্যই আপনাকে এন্টারটেনমেন্ট ভিডিও আপলোড করতে হবে। তারপর তিন নাম্বার হচ্ছে লাস্ট, সেটা হচ্ছে যে শিক্ষণীয় ভিডিও। আপনি যদি আপনার ভিডিওর মাধ্যমে মানুষদেরকে কিছু শেখাতে পারেন, বা আপনার ভিডিও দেখে মানুষ যদি উপকৃত হয়, বা ভিডিওগুলো যদি মানুষের কাজে আসে, তাহলে কিন্তু মানুষ আপনার ভিডিওগুলো দেখবে। এর আগ মুহূর্ত পর্যন্ত কিন্তু মানুষ আপনার ভিডিওগুলো কখনও দেখবে না। তাই যদি আপনি 2025 সালে ফেসবুক থেকে ইনকাম করার কথা চিন্তা করেন, তাহলে ফার্স্ট অফ অল আপনি ট্রেন্ডিং টপিকে ভিডিও আপলোড করবেন। সেকেন্ড হচ্ছে যে আপনি বিনোদন দেওয়ার চেষ্টা করবেন বা এন্টারটেনমেন্ট টপিকের ভিডিও তৈরি করবেন। তিন নাম্বার হচ্ছে লাস্ট হচ্ছে যে আপনি শিক্ষণীয় কিছু ভিডিও তৈরি করবেন, যেসব ভিডিও দেখে মানুষ কিছু শিখতে পারে ওইরকম ভিডিও তৈরি করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।